ওম যা দেবী সর্বভূতেষু বিয়ের পর সম্মুতেষু বিয়ে শেষে আবার গা ধুয়েছু ওম ভূতং দেহি ঋতং দেহি জবং দেহি ফতং দেহি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বলো
বল হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে।
এই আমরা তো চলে এলাম, কিন্তু এখন কোনো কাঠের তো কোনো পাত্তাই নেই।
এই মনে হয় অনেক পেছনে রয়ে গেছে। আমি কাজ করি, আমাকে হিসু পাচ্ছে, আমি হিসুটা করে এসেছি, থাক।
এই না, আমাকে খুব ভয় লাগছে, আমাকে হিসি পাচ্ছে, আমিও যাবো তোর সাথে।
হ্যাঁ চল চল।
চল। এই আরে এখানে তো মরাটাকে রেখে গেলাম, এই তো কাপড় পরে আছে, মরা নেই, মরা কোথায় গেল?
ওখানে সামনেই তো মোড়াটা ছিল, গেল কোথায় রে?
হ্যাঁ এই মরা বোধহয় ভূত হয়ে চলে গেছে।
কি বলিস, পালা।
পালা পালা।
নে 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 বার কর।
নে কর, এই নে বল কর।
এ বন্ধু শোন না কি বলি, দেখ অন্ধকার হয়ে এসছে, আর খেলবো না, চল চল বাড়ি যাবো, পড়তে যেতে হবে।
অন্ধকার নেই, এখানে অনেক বাকি, তুই বল কর, বল কর, আমি খেলবো।
হ্যাঁ ঠিক আছে, এটাই লাস্ট বল, এরপর আমি আর খেলবো না।
ঠিক আছে নে, লাস্ট বল কর, দেখাচ্ছি মজা।
এই মরেছে, এটা তুই কোথায় মারলি?
ঠিক করেছি। এই এই যা যা, বলটা ঘুরিয়ে আয়।
আরে এটা তুই কোথায় মারলি? ওই বনে ভূত আছে, আমি যাব না।
এই কেন যাবি না? তুই যা, তুই তো বল করছিলিস।
না না অন্ধকার হয়ে গেছে, তুই মেরেছিস, তুই যা, আমি ঘুরাতে যেতে পারবো না।
ঠিক আছে দাঁড়া, আমি বলটা নিয়ে আসছি।
হ্যাঁ যা।
অন্ধকার হয়ে গিয়েছে, খুব ভয়ও লাগছে।
বন্ধু, আরে এই বন্ধু বল পেলি?
বলটা যে কোথায় গেল, অন্ধকার হয়ে গেল। ভূত মনে হয়, খুব ভয় লাগছে রে, কি যে করি।
আরে বাবা রে, হ্যাঁ বন্ধু, বন্ধু, বাবা রে বাঁচা।
রাম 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 রাম। যজমান বাড়িতে পুজো করতে গিয়ে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারিনি। রাম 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 রাম। ও বাড়ি যাবো কি করে? সামনে তো একটাই ল্যাম্পপোস্ট, এরপর পরে কুলিবন, আর ওখানে সন্ধ্যাবেলায় ভূত বেরায়। 6টার পর ওই রাস্তায় আবার কেউ যায় না। হে মা কালী, রক্ষা করো মা, তোমার ডাইনি যুগিনীকে তোমার কাছে রেখো মা। জয় বজরং বলি। রাম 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 রাম। ও কে গেল মনে হয়? এই কে আছিস? আমি ভয় পাই না, আমাকে ভয় দেখাবি না। আমি খুব বড় পুরোহিত, সিদ্ধ পুরোহিত, ভস্ম করে দেবো একেবারে। রাম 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 রাম। হ্যাঁ করতে পারি। টুনি, টুনি সে তো অনেক দিন আগে মারা গেছে।
No, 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 no.
এই হলো ট্যাপা আর টুনি। এরা দুজন দুজনকে খুব ভালোবাসে, তাই একে অপরকে কথা দেয় যে বিয়ে করে সংসার করবে। হঠাৎ দুর্ঘটনায় এদের মৃত্যু হয়, তাই তো ভূত হয়ে যাওয়ার পরেও এরা বিয়ে করতে চায়।
ভাই রে, ওই ভাই, ভাই, আরে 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 পল্টু, কি হয়েছে? তুই এরকম হাঁপাচ্ছিস কেন?
দাদা, আরে কুলি বনের মনে তোমার ভাইকে আমি ঢুকতে না বলেছিলাম, বল গুলাতে গেছে, বল গুলাতে যে আর বেরায়নি ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই, আমার ভাই কোথায়? হ্যাঁ, আমার ভাই কোথায়?
কি সব ভয়ের আওয়াজ হচ্ছে গো দাদা গো, কি ভয় লাগছে মনে হয় তোমার ভাইকে ভূতে ধরে।
চল চল চল, আমার ভাইকে ভূত ধরে নিয়েছে। চল চল, আমার ভাইকে চল চল, দেখাবি চল কোথায়।
আমি যাবো না দাদা গো।
ভাই, এ ভাই, ভাই কোথায় রে?
এ বন্ধু,
No, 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 no.
টুনি, ও তো খুব ভয়ানক ডাইনি।
বিয়ে বিয়ে না, এদের তো বিয়ে দেওয়া যাবে না, বিয়ে দিলে আমারই ঘাড় মুটকে খাবে। কি করি কি করি? হ্যাঁ, বিয়ের জন্য তো মালা লাগে, টোপর লাগে, সেগুলো কোথায়?
মালা টোপর আছে।
হ্যাঁ,
No, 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 no.
না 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 না, মালা টোপরে কি হয়, কিন্তু বরযাত্রী লাগবে তো। না না না, ওইসব ভূতেদের সাঙ্গ পাঙ্গ হলে হবে না, জ্যান্ত মানুষ লাগবে, জ্যান্ত মানুষ। হ্যাঁ,
No, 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 no.
থাম থাম, এটা হলে হবে, কিন্তু এ তো মাত্র একজন, আরো লোক লাগবে, আরো লোক। এক কাজ করি, তোমরা সবাই এখানে থাকো, আমি দৌড়ে লোক জোগাড় করে আনি। আনবো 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 আনবো। না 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 না, আমি কি যে ঝামেলায় পড়লাম আমি, আজকে আমার মৃত্যু নিশ্চিত।
ভাই পুরোহিত,
এই তোরা এই এত রাতে কোথায় যাবি?
আমার ভাই ওখানে কোথায় নাকি ভূতে ধরে নিয়েছে।
তোর ভাই?
আমার ভাই।
তোর ভাই কোথায় আমি জানি, চল আমার সাথে চল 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 চল।
এই শোনা, দেখো না আমাকে টুর পরে কেমন লাগছে।
No, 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 no.
আমাদের স্বপ্নটা তাহলে পূর্ণ হচ্ছে। বেঁচে থাকা অবস্থায় তো আমরা বিয়ে করতে পারিনি, মরার পরে বিয়েটা হবে শোনা। আর আমাদের ছোট ছোট বাচ্চা হবে, বাচ্চা, তাদেরকে নিয়ে সংসার করবো।
No, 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 no.
বলছি বিয়েতে মাংস হবে, আমি মাংস খাবো, খুব খিদে পাচ্ছে, বড় বড় মিষ্টি খাবো, রসগোল্লা মিষ্টি।
No, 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 no.
চলে এসেছি, চলে এসেছি।
এই ভাই চল চল, ওদের বিয়ে হোক, আমরা পালিয়ে যাই, চল।
এই দাঁড়া তো, পাল্টে পাল্টে চল। বলেছি কেন, বিয়ে হওয়ার পর মাংস খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, দই খাওয়াবে, খাবো, পেট ভর্তি করে খাবো বিয়ে বাড়িতে।
তোর শুধু খাই খাই, এখানে ভূতের ভয়, আর এখানে খাই আর খাই।
এই তুই তো বিয়ে করিসনি, তুই কি বুঝবি খাবার মরবো? হ্যাঁ, আমি তো ভর্তি করে যা খাবো না।
বরযাত্রী তো জোগাড় করে নিয়ে এলাম, কিন্তু কোনোদিন তো ভূতের বিয়ে দেইনি, মানুষের বিয়ে দিয়েছি। এই ভূতের বিয়ের মন্ত্র কি বলবো?
ঠাকুর মশাই, যা হোক করে চালিয়ে দিয়ে এখান থেকে বাড়ি চলো,
নইলে আমারও ঘাড় মটকাবে, সাথে সাথে সবার ঘাড় মটকাবে।
No, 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 no.
পা মিলে কি বিয়ে হয় নাকি? বাবা বাবা
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
এখানে হাত রাখো, তুমি হাত রাখো। ওম যা দেবী সর্বভূতেষু বিয়ের পর সম্মুতেষু বিয়ে শেষে আবার গা ধুয়েছু। ওম ভূতং দেহি ঋতং দেহি জবং দেহি ফতং দেহি খেজুর পাতা ঝটপট বিয়ে শেষ চটপট।
এই না, বিয়েটে নয়, আমাকে মাংস দাও চটপট, মাংস খাবো।
আরে বন্ধু চুপ কর, এমনি ভয়ে আছি। বিয়ে শেষ, বিয়ে শেষ, হাত তুলে নাও তোমরা, হাত তুলে নাও। হ্যাঁ
এবারে মাংস খাবো।
ছেড়ে আমার দক্ষিণাটা দিয়ে দাও।
সোনা, দক্ষিণা নেবে, তুই মাংস খাবি?
No, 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 no.
Finally সোনা আমাদের বিয়েটা হয়ে গেছে, এরপর কি হবে? এবার আমরা সংসার করব।
No, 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 no. No, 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 no.
Hello বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অনেকদিন ধরে তোমরা কমেন্ট করছিলে ভূতের ভিডিও দাও, ভূতের ভিডিও দাও। তো ভূতের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।